আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন আপনারা সবাই? আজকে এত বেশি ঝড় উঠছে যা আমি আম কুড়াইতে বের হয়ে চলে আসছি। আমরা গতকালকে গ্রামে আসছি, আর গ্রামে এসে রাতের বেলা প্রচুর ঝড়, মানে রাতে না সকালবেলা, সকাল সকাল। তো আমিও লোভ সামলাইতে পারলাম না, দেখতেছি প্রচুর আম পড়তেছে, তাই আম কুড়াতে বের হয়ে গেছি।
সকাল সকাল দেখতে বের হয়ে গেছি বাগানের উদ্দেশ্যে যে কি কি ফল ধরছে আর কেমন ধরছে। যেখানে ভালোই কাঁঠাল ধরছে, এই গাছের কাঁঠালটা আমাদের অনেক মিষ্টি। এখন যাব হচ্ছে গিয়ে আমাদের লিচু বাগানে। এবারে হয়তো আমাদের এই লিচু বাগানে লিচু ধরেনি, ছোট গাছ। আর লেবু গাছ, আমার লেবু গাছ যেটা আমি লাগাইছি সেটা কীরকম লেবু ধরছে সেটাই দেখবো এবার। তো চলেন আমার সঙ্গে যাই আমরা। তাই তো চলে আসলাম আমাদের লিচু বাগানে। এবার লিচু ধরেনি, যেটুক ফুল আসছিল মুকুল আসছিল আব্বু ওগুলো ভেঙে দিছে, কারণ এটুক গাছে ফল নেওয়া যাবে না, নাহলে গাছ গ্রোথ ভালো হবে না। এই যেখানে আমাদের এটা কিসের গাছ, চাল কুমড়া বলে, চাল কুমড়ার গাছ। আর এই যে আমার লিচু বাগান, আমার লিচু গাছে এই যে একটা করলা গাছও উঠাই দিছে আব্বু, বেশ করলার ফুল ধরছে, ফলও আসছে। কালকে আম্মু ছিঁড়ে নিয়ে গেছে। এই যে আরও আছে, এই যে বেশ লেবু আসছে গাছে, এখনও সেভাবে রস আসেনি। করলা লেবু একসাথে। তো এখন আমি কিছু লেবু ছিঁড়বো, দেখি কোন পাশ থেকে ছিঁড়া যায়। সেভাবে রস আসেনি লেবুগুলাতে, তাও দুপুরে খাওয়ার জন্য ছিঁড়বো। এই যে আমার ছিঁড়া হয়ে গেল, একটাই ছিঁড়লাম। যখন যখন প্রয়োজন হবে তখন টাটকা টাটকা আসে ছিঁড়ে নিয়ে যাব। দেখি এবার আম গাছগুলোর কাছে যাই। আম আমাদের গাছগুলোতে আম ধরছে মাশাআল্লাহ, তবে মানুষ পাড়ে খাইয়ে নিছে, আর কিছু পড়ে আছে নিচে। আসছি, আম পড়ছে অনেক, এখন এগুলো তুলি। এই যে এই কয়টা আম পাইলাম, এই যে আরও একটা। তো আম তুলতে তুলতে যেটা দেখতে পেলাম, এই যে শাক। এই শাকটা কে কে তোমরা খাও অবশ্যই কমেন্টে জানাবে। এই শাকটা আমার অনেক পছন্দ, অনেক মজা লাগে। তো এখন আমি শাক তুলবো।
পরে কিছু আম দিয়ে আচার বানালাম, আর কিছু আম আমরা এভাবে মাখা করলাম। আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।